আসসালামু আলাইকুম সবাইকে। দেখউক্কা রানী কি করে। রানী, ও রানী, তুমি কি কাপড় মাপবায়? হ্যাঁ? ও কাপড় যাও, কাপড় মাপো।
হরো কাটতাম।
ধরো না, এই, আত কাটি লিব। আয়, আয়।
হরো।
দেখি কিতা করে একটু সময় থাক। কি দিছে? ও কেঞ্চি। কেঞ্চি দি কাপড় কাটতায় নি তুমি? ও রানী। রানী গো।
কেন দুই টুকরো অইল গেলা, তাইর মাথায় 56 মারছে। নানি, দাপে কাটিয়া দেখাই তোমার।
এটা কেমনে অইল দুই টুকরা? রানী, ও রানী। ওই আল্লাহ। এই মুখে দিয়ে হারাই দিব, চোখে দিয়ে হারাই দিব, কেঞ্চি ফালা। দেখি না একটু সময় কিতা করিলে। ইয়াল্লা, মুখ কাটবে। রানী, মুখ কাটিলিবায়। আ, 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 কাপড় কাটিলাক। আ। ইয়া, এটা কেমনে কাটে গো রানী? হ্যাঁ? ইয়া, হাত দিয়া দেখে।
বাবা শেষ।
শেষ, শেষ। আয়ো, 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 আয়ো।
তোমারে ফরক বানাই দিমু আরো।
এরে বাবা রে। এটা কেমনে কাটে রে?
ওটাতে তোমারে জামা বানাই দিমু, যাও।
আও। আরে নাও, তোমার কাপড় নাও, নাও।
বড় খান শেষ হয়ে যায়নি।
নাও, ও কাপড় বউ তোমার। তোমার জামা বানাই দিব না আপনি। হ্যাঁ, রানী। আরে বাপরে, কি পোজ দিয়া বইছইন দেখো, কি পোজ দিয়া বইছইন জমিদার। ও জমিদার, গরম লাগে, হ্যাঁ? তুমি কাপড় সেলাই করতায় নি? না কাপড় কাটাই গো? চাই কিভাবে দেখো। রানী? ও রানী, তাই তো হবায় দেখাত, কেমনে কিতা করে গিয়ে। ও রানী, রানী গো। দূর মারবো এখন।
রানী, রাজা কই? হ্যাঁ? ওই।
সব কই?
ওই। ওই। দেখো, দেখো। কিতা করে, কিতা করে। ও রানী। আও, আও, আও। কাপড় কাটা দেখায়নি? তুমি আগামীতে সিলাই করবায় মনে হয়, নাই? আয়ো। এসে। বও, অনো বও, অনো বও। ওই। অনো গিয়া বইবো। দেখো। যাও আর তোমরা কান্দাত বইতাম না। না কিতা? রানী? গুসা করিয়া গেলাগি নি, রাগ করি? ও রানী। এই যে দেখো, বারে দি পাখি দেখছে একটা। ও রানী, রানী গো, আয়ো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। নতুন যারা, পুরাতন যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন, তারারে অসংখ্য ধন্যবাদ। আর কিছুদিন ধরে আমি ভিডিও দেখতে পারলাম না, অনেকে সব ভুল বুঝবা না, একটু সমস্যার কারণে আছি ঝামেলাত, ওটার লাগি। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনারা সবাই ভিডিও দেখমু, একটু বিজি, ওটার লাগি পারলাম না। কেউ আমার উপরে দুঃখিত হইবা না। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।